শুকনো প্যানের মধ্যে আমি বেশ কিছুটা মুগ ডাল নিয়ে সেটা ভাজা ভাজা করে নিলাম এবং সেই ডালটি জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। ডালটা এমন করেই সেদ্ধ করব যাতে একটু দানা দানা ভাব থাকে। এর মধ্যে আমি নুন দিয়েছি। কড়াইতে তেল দিয়ে ঘি দিয়ে আমি কপি, আলু, কুমড়ো সব ডুমো ডুমো বড় বড় করে কেটে রাখা ঘি তেলে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত কপিটা লাল লাল হয়, আলুটার মধ্যে একটা লাল লাল ভাব না আসে, কুমড়ো বেশ লাল লাল ভাব হয়ে গেলে তখন আমি নামিয়ে নেব। ততক্ষণ ভাজতে থাকবো। এবার আমি একটা বাটির মধ্যে দুটো শুকনো লঙ্কা আর আদা নিয়ে পেস্ট করে নিচ্ছি। আমরা ঝাল, মশলা, তেল তিনটেই খুব কম খাই, ওই জন্য দুটো শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন। এবার আমার সবজিগুলো বেশ লাল লাল করেই ভাজা হয়ে গেল, আমি তুলে রাখছি। ওই তেলের মধ্যে আরও খানিকটা তেল দিয়ে আমি আদা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। সবজিগুলো দিচ্ছি, দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এতে আমি খুব একটা হলুদ দিব না, আমি হাফ চামচারও কম হলুদ দিব, কারণ মুগের ডালের একটা কালার আছে এবং মুগের ডালের একটা সুন্দর গন্ধও আছে। হলুদ দিলে ডালের কালারটাও নষ্ট হয়ে যাবে এবং গন্ধটাও যাতে অটুট থাকে, ওই জন্য আমি হলুদটা একটু কমই দিয়েছি। এবার পুরো কষিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে, তেলের সঙ্গে, ঘিয়ের সঙ্গে সবজিগুলো পুরো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। ঢাকা দিয়ে মজিয়ে নিলাম। ঢাকা তুলে বেশ কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিলাম।
এটা এক অর্ধেক সেদ্ধ হয়েই গিয়েছে। এবার আমি নুন দিয়ে সেদ্ধ করা ডালটা, মুগ ডালটা দিয়ে দিলাম। বাটা মশলা, ঘি ফোড়ন সহযোগে এটি ফুটতে শুরু করলো। ফোটা হয়ে গেলে ঢাকনা তুলে দিলাম। আমার ডালের সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে, ডালও রেডি। এবার ফোড়ন দেওয়ার পালা। একটা জায়গায় সবজিগুলো ডাল সমেত ঢেলে রাখলাম। প্যানে সামান্য সাদা তেল, ঘি মিশিয়ে নিলাম। আমি এখানে অল্প পরিমাণেই তেল দিয়েছি, ঘি দিয়েছি। আপনারা চাইলে তেল ঘিয়ের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। তবে ডালটি অসম্ভব সুস্বাদু, যেভাবেই রান্না করা যাক অসম্ভব সুস্বাদু এই ডাল। আমি এখানে গোটা গরম মশলা, কিশমিশ, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা সব ফোড়ন দিয়ে দিলাম। এই যে ফোড়নের তেলটা, সেটা আমি ডালের মধ্যে মিশিয়ে নেব। এইভাবে ডালের মধ্যে আমি সুঘ্রাণ তেল ঢেলে নিচ্ছি। মশলার সুঘ্রাণে যে তেলটি ফোড়ন দিয়েছি সেটি আমি আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি ডালের সঙ্গে। এটির সাথে কড়া করে বেগুন ভাজা দিয়ে এটি সার্ভ করতে হয়। এর মধ্যে আমি ঘরে তৈরি করা কিছুটা মালাই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভার চলে যাবে ডালের মধ্যে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার রান্না এখানেই শেষ।